আজকে হলো সাত তারিখ, আজকে জুন মাস মনে হয় না, জুনের সাত তারিখ। আর আজকের ওয়েদারটা কিন্তু অনেক ঠান্ডা হবে মাশাআল্লাহ, গরমে অনেক ভালো লাগবে। তো ভাবলাম যে আজকে
পড়েছিল তেইশ সালে পড়ছিল অক্টোবরে সেটা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে চলে আসলাম আর একটা নতুন একটা ব্লগ নিয়ে। আজকে শুক্রবার, তো আজকে হলো সাত তারিখ, আজকে এটা জুন মাস মনে হয় না, জুনের সাত তারিখ।
হুম।
তো এই যে সকাল সকাল বসে গেছি, আপনাদের ভাইয়া বাজার থেকে গরু মাংস সবজি টবজি এনে দিয়েছে। তো এখন রান্না করবো, তো গরুর মাংসটা রান্না করবো আলু দিয়ে। তো ভাবলাম যে পেঁয়াজ আলু রসুন এগুলি ছুলে নি, আর মাংসটা এখন কেটে ধুয়ে রান্না করব। তো আজকে শুক্রবার সকাল থেকে কি কি করছি না করছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করব, সঙ্গে থাকুন আর ব্লগটি দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। তো এই তো সকালবেলা কাজে লেগে গেছি, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর যাই হোক, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কি কি করতেছি। তো তো ভিউয়ার্স বন্ধুরা দেখতে থাকুন, দেখুন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আর সাপট। তো রান্না করতে করতে ভাবলাম একটু ভিডিও শেয়ার করি আপনাদের সামনে। তো ওই যে দেখুন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে বাতাসের জন্য সাপোর্টের জন্য আমি বৃষ্টির পানিটা সুন্দরভাবে যে একটু ভিডিও করে নেব আপনাদের সাথে, আমি তো সেটা শেয়ার করতেই পারছি না। প্রচুর আকারে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি যেমন তেমন সাপোর্টটা অনেক হচ্ছে, অনেক। আর কয়দিন ধরে বৃষ্টি কিন্তু হচ্ছে, বৃষ্টি কিন্তু ওই রকম দিনে বৃষ্টি হয়নি, আজকে দিনের বৃষ্টিটাই তো আপনাদের সাথে শেয়ার করলাম।
এই ঘরে ঢুকো,
এই যে এইদিকে পিচ্চিগুলি দেখেন কি করতেছে, বৃষ্টি দেখে খুব চিল্লাচিল্লি করতেছে, আমরাও চিল্লাচিল্লি করছি বৃষ্টি দেখে দিনের বেলা না। আর বৃষ্টির কিসের গোসল করবো, বৃষ্টি যে বিজলি চমকাচ্ছে, বিজলি চমকাচ্ছে পারাম করে উঠেছে, আর সবাই আমরা ভয়ে ক্যামেরাটা ধরেই রাখতে হয়নি, বন্ধ করে দিয়েছি।
যাও। না যাও না।
সাপটে কোথায় আছে আর কোথায় পানি পড়তেছে দেখছো। তো ছেলেকে তো কলেজে পাঠাই দেওয়ার পর থেকে এই যে বৃষ্টি, আজকে শুক্রবার ওদের পরীক্ষা চলতেছে, আজকে শেষ পরীক্ষা। তো ওকে কলেজে পাঠা দেওয়ার পর থেকে এত বৃষ্টি আর ভয়ও লাগছে, বিজলি বিদ্যুৎ চমকাচ্ছে। এই তো ছাদে এসে দাঁড়ায় থেকে ভিডিও করছি। সাপোর্টে বৃষ্টির ভিডিও ভিডিও করা যাবে না।
যদি এই বাসটা বিদ্যুৎ কনভার্ট করলে না ওখানে দাঁড়াতে পারে।
তো দেখতে পাচ্ছেন এত পরিমাণের বৃষ্টি হচ্ছে, বাইরে ছাদে যে ভিডিও করে নিয়ে আসে আর লোভ সামলাতে পারছে না। ভাবছি যে রান্না বাড়ি কমপ্লিট করতে করতে শেষই রান্না। তো এইদিকে কিন্তু কারেন্ট চলে গেছে, আর যেহেতু আমি ম্যাজিক চুলাতে বেশি রান্না করি, তো ভাত রান্না হয়ে গেছে, মাংসটাও রান্না হয়ে গেছে, আর এই অল্প একটু হলে কিন্তু রান্না আমার শেষ হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন কারেন্ট কিন্তু চলে গেছে বৃষ্টি হওয়ার কারণে। তা আমি এই তো ছেলের রুমে এসে জানালার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি, আর ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর মেঘের কি গজরানো শুরু হচ্ছে দেখতে পাচ্ছেন, মেঘ খুবই চমকাচ্ছে। আর আজকের ওয়েদারটা কিন্তু অনেক ঠান্ডা হবে মাশাআল্লাহ, গরমে অনেক ভালো লাগবে। তো ভাবলাম যে আজকে শাড়ি পরবো, তো একটু বৃষ্টি হওয়ার জন্য প্রকৃতিটা ঠান্ডা হলো। যাই হোক আজকে একটু শাড়ি পরবো, অনেক দিন শাড়ি পরি নাই, তো আজকে শাড়ি পরবো আর আপনাদের সঙ্গে শেয়ার করব। শাড়ি পরার পরে আমাকে কেমন লাগে অবশ্যই সবাই জানাবেন। আমি কিন্তু শাড়ি পরি না, অনেকদিন আগে থেকে, বাচ্চারা হওয়ার পর থেকে আর শাড়ি পরা হয় না। তো ভাবছি যে আজকে শাড়ি পরবো, তো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই তো এদিকে বৃষ্টি কিন্তু এখন কমে গেছে, কিন্তু মেঘ খুব চিল্লাচ্ছে। তো যাই হোক আজকের ভিডিওটা কেমন লাগে সেটা দেখবেন, কমেন্ট করে জানাবেন ভালো লাগলে অবশ্যই, আর আমাদের সঙ্গে থাকবেন। ব্লগটি কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলেন না। তো যাই হোক বৃষ্টির ভিডিও তো আপনাদের সঙ্গে অনেকখানি শেয়ার করলাম। তো এখন দেখা যাক দুপুরে খাওয়া দাওয়ার পরে একবারে শাড়ি পরবো আজকে, কেমন লাগছে সেটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন।
তো দেখতেই পাচ্ছেন আম্মু শাড়ি পরেছে, মানে আপনাদের আপু সেলিনা ব্লগ অ্যান্ড কুকিং এর আপু শাড়ি পরেছে, দেখতে পাচ্ছেন। আর দেখেন হাই দিতে দিতে আসছে।
তো সবাইকে বলছিলাম যে আজকে বৃষ্টি হয়েছে, ওয়েদারটা অনেক ঠান্ডা হবে, শাড়ি পরবো। তো শাড়ি পরেছে ঠিকই, কিন্তু বৃষ্টি হয়ে সঙ্গে সঙ্গে দেখুন আকাশে পুরো আকাশে রোদে রোদ এসেছে, সূর্য মামা আবার দেখা দিচ্ছে।
সূর্যি মামা আবার উঠে গেছে।
আর এই যে এখনো কিন্তু ছাদের পানি পড়েই যাচ্ছে। তো তো আমি শাড়ি পরেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। অনেক বছর পরে আজকে ঘরে শাড়ি পরছি, কোনো জায়গায় অনুষ্ঠান হলেও কিন্তু আমি শাড়ি পরি না, শাড়ি পরতে ভালো লাগে না।
পড়েছিল তেইশ সালে পড়ছিল অক্টোবরে, সেটা
হ্যাঁ, তো শাড়ি পরি না ওই রকম।
একটা অনুষ্ঠানে যাচ্ছিল তখন।
তো আজকে একটু শখ হলো যে শাড়ি পরবো, তো শাড়ি পরলাম, তো আপনাদের সঙ্গে শেয়ার করি। এই তো, তো চলুন ঘরে যাই, কাপড় শুকাইতে দিলাম, রোদ বের হয়েছে যেহেতু গোসল করলাম, কাপড়গুলো রোদে দিলাম। তো চলুন ঘরে যাই। তো মেয়ে বলতেছে মা তুমি শাড়ি পরছো অনেক ভালো লাগছে, দেখা যাক ছেলে পরীক্ষা দিয়ে আসুক। ছেলে বললো কি
আজকে আপনাদের আপুকে নতুন বউ বউ লাগছে, আর মনে হচ্ছে যে আজকে আমাদের মা, কারণ সবসময় থ্রি পিস পরে থাকে, শাড়ি পরে না।
শাড়ি ভালো লাগে না তো পরতে, আমার শাড়িটা বহু মনে হয়। কিন্তু তো আজকে সারাদিন কি করলাম না করলাম সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে শাড়ি পরেছিলাম, তো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই সবাই ভালো ভালো কমেন্ট করবেন, অনেকদিন পর শাড়ি পরছি। তো যাই হোক, আজকের ব্লগগুলি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তো যদি যারা এখনও পর্যন্ত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি যারা ফলো করেননি ফলো করে দিবেন, আর সবাই এভাবে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।